চাকরি অবধি হয় কি না, রেজাল্ট আউটের আগেই আমার তো মনে হচ্ছে পরীক্ষাই চ্যালেঞ্জ হয়ে যাবে আর এক দুদিনের মধ্যে। যদি এটা প্রমাণ হয় এই পরীক্ষাও বাতিল হবে। হচ্ছে যে 1806 জন যে টেন্টেড, তাহলে বাকি টেন্টেডরা কোথায় গেল? কারণ ৫,৫০০ সংখ্যাটা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস যখন ছিলেন, তিনি যখন মামলা শুনেছিলেন 2022 সালে ৫,৫০০ রাজ্য সরকার স্বীকার করেছিল, এসএসসি স্বীকার করেছিল ৬,০০০ এবং সিবিআই বলেছিল ৬,৫০০ থেকে একটু বেশি। সিবিআইয়ের সংখ্যাটা কখনোই কিন্তু বাড়েনি। সিবিআইয়ের সংখ্যাটা single bench, revision bench, supreme court, CBI মোটামুটি ওই ৬,৫০০ বা 100-200 কম বেশি এরকম একটা ধরে রেখেছিল। বাকিদের সংখ্যা কখনো হয়েছে 5, কখনো ৫.৫, কখনো 6, কখনো ৬.৫, কিন্তু কখনোই সংখ্যাটা 5-এর নিচে ছিল না। এখন শোনা যাচ্ছে সংখ্যাটা 10,000। তাহলে রাজ্য সরকার যদি ৫,০০০ও হয় তাহলে বাকি ৩,০০০ কোথায় গেল? টেন্টেড ১৮০৬ জন, তাহলে বাকিদেরকে রাজ্য সরকার কি ঘুরপথে 10 নম্বর পাইয়ে দিয়ে আবার চিটিংবাজি করে চাকরিটা দিয়ে দেবে বলে কালকে পরীক্ষাটায় বসার সুযোগ করে দিল? এই প্রশ্ন এখন উঠছে, বিভিন্ন মহল থেকেই উঠছে। এবং এই পরীক্ষার মধ্যে আমার তো মনে হয় কমপ্লিটলি চিটিংবাজি হয়েছে, স্বচ্ছতা নেই। এই পরীক্ষা অবশ্যই চ্যালেঞ্জ হওয়ার অবশ্যই, কারণ টেন্টেড যারা তারা আপনাদের অবগতির জন্য বলে দিই, টেন্টেড এই ১৮০৬ জনের মধ্যে আমার নলেজ অনুযায়ী ৫০০ জন এই হাইকোর্টে ওই ৭ দিনের মধ্যে, মানে আমি বলতে চাইছি এই সেপ্টেম্বর মাসের প্রথম উইকের মধ্যে মামলা করেছিল। সিঙ্গেল বেঞ্চ হয়ে তাদের মামলা এই মুহূর্তে ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ তাদেরকে নতুন করে অ্যাডমিট কার্ড দেয়নি, কিন্তু বলেছে তাদের বক্তব্য শুনবে। আমার বক্তব্য হচ্ছে যদি তাদের বক্তব্য শোনা হয় তাহলে এই পরীক্ষা কেন সেখানে অ্যাটাচ হবে না? আমার সাথে কালকেই কয়েকজন যোগাযোগ করেছেন, তারা বলেছেন যে তারা এর আগে সিবিআই কোনো টেন্টেডের লিস্ট বার করেছিল ২০২৩-২৪ সালে, সেই লিস্ট অনুযায়ীও তাদের নাম আছে। সুতরাং তাদের কাছে এখন আস্তে আস্তে নোটিশ যাচ্ছে টাকা ফেরত দেওয়ার। অনেকেই বলছেন যে আমরা ৮ বছর চাকরি করেছি, আমরা কাউকে কোনো টাকা ঘুষ না দিয়ে চাকরি পেয়েছি, তাহলে আজকে টেন্টেডের লিস্টে কি করে নাম এলো, অথবা আমাদেরকে কেন এই পরীক্ষায় বসতে দেওয়া হলো না? আমার মনে হয় সেই ক্যান্ডিডেটগুলো চ্যালেঞ্জ করলে এই পরীক্ষাও চ্যালেঞ্জ হতে বাধ্য। এবং যদি দেখা যায় যে টেন্টেডের লিস্টের সঙ্গে আরও কিছু চিটিংবাজ লোকজন যারা এই পরীক্ষার মধ্যে বসে চাকরিটা পাওয়ার আশা করেছে তাদের নাম আছে, জাস্টিস চন্দ্রচূড়ের অর্ডার অনুযায়ী, যে সুপ্রিম কোর্টের উপরে তো আমরা কেউ নই, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের মানে একদম শেষ কোর্ট বলা যেতে পারে, সেখানে পরিষ্কার লেখা আছে একজনও যদি টেন্টেড নতুন পরীক্ষাতে বসে সেই পরীক্ষার প্রসেস বাতিল হবে। কি হবে সেটা তখন দেখা যাবে, যদি এটা প্রমাণ হয় এই পরীক্ষাও বাতিল হবে। আপনাকে আমি বলে রাখছি, আমি কোনো চাকরি খেতে চাইছি না, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা।
আমার কেন চাকরি খেতে চাইছে?
আমি কোনো চাকরি খেতে চাইছি না, আমি অনেক সামান্য মানুষ। হাইকোর্টে অনেক সিনিয়র অ্যাডভোকেটসরা রয়েছেন, বিকাশ দা থেকে শুরু করে ফিরদৌস শামীম থেকে শুরু করে, তারা আজকে কি কি বক্তব্য রেখেছেন বা কি কি মামলা করেছেন সেগুলো আপনাদের চোখের সামনে একদম জলের মতো পরিষ্কার। আমি কারো চাকরি খেতে চাইছি না।
আবার যাবে?
চাকরি যেতেই পারে। আদৌ দেখুন চাকরি অবধি হয় কিনা, রেজাল্ট আউটের আগেই আমার তো মনে হচ্ছে পরীক্ষায় চ্যালেঞ্জ হয়ে যাবে আর এক দুদিনের মধ্যে।